Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা আজকে সকাল সকাল আমার পছন্দের একটা জিনিস করব আমি, আর যেটা আমার খুবই ভালো লাগে ওই জিনিসটা করতে। তো আমি আর দাদা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আমাদের দুজনকারই ভালো লাগে খুব। আর সেটা হলো ফিশিং করা, মাছ ধরা। তো আমরা কোথাও মাছ ধরবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর সেই জায়গাটা প্রচণ্ড খাল, অনেক খাল। আর আমাদের এখানে সব থেকে মানে বড় ওই জায়গাটা, প্রচুর মাছ ওই জায়গাটা পাওয়া যায়। তো আমি আর দাদা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তোমরা দেখতে থাকো। আর আজকে আরেকটি জিনিস হবে, যে জিনিসটা পরিবেশ সুরক্ষা যোজনা, তো সেইটা আজকে আমাদের বাড়িতে আসবে। মানে আজকে আমাদের বাড়িতে না, সবারই বাড়িতে বাড়িতে ঘুরবে আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না সেই সব জিনিসগুলো দেখবে। তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তবে ভিডিওটা আজকে অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। আর আজকে ভিডিওটা দারুণ মজা লাগবে। তো বন্ধুরা এই দেখো মাছের যোগটা নিয়ে চলে এসেছি আমরা, পার্লিজি বিস্কুট আর এখানে আছে আটটা। তো এই দুটোকে একসাথে মাখবো, চলো মেখে ফেলি। তো বন্ধুরা আমাদের লোকেশনে চলে এসেছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, একদম অপূর্ব জায়গা। আর এটা হলো নদীর তীর, এখানে আমরা আসি মাছ ধরতে প্রত্যেকবারে। চলো দেখি মাছ পাই কিনা। ওইটা আগে আগে আমার দাদা যাচ্ছে এখন, আর আমি এখানে জল টল করে নিয়ে যাচ্ছি, চার নিয়ে যাচ্ছি মাছের। আর কিছুটা জঙ্গল হয়ে গেছে ওই দিকটা। তো বন্ধুরা জায়গা লোকেশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখে পরে বলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণ জায়গা কিন্তু নদী না, নদীর খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে, এরকম পুরোটা বালির চর। তো চলো যাই, ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে। বন্ধুরা দেখো কত ঝোপ জঙ্গল এদিকটা,
জঙ্গল জল ঢুকে কাদা রয়েছে।
জল রয়েছে এদিকে প্রচুর জঙ্গল আর জল। খাল টিপ থাকবে এদিকে, কোথাও পাওয়া বকেন মেরেছিল, ঢুকে যাবে হোঁস করে নিয়ে।
যাবি ঝরে যাবে না ঘুরে যাবে।
ওইখানে কি জায়গা রয়েছে মনে হচ্ছে?
ফাঁকা রয়েছে দেখি ওই জল জানি না শুনি এক বছর করে ঝোঁক হয়ে যাবে।
হ্যাঁ
কিছুদিন পর ট্যাঙ্কে জল ঢুকতে লাগবে দেখবি।
না পুরো এটাই জঙ্গল হয়ে যাবে কিন্তু, এই যত জায়গা খালি আছে, ফাঁকা জায়গাতে এই জায়গাটা একটু রয়েছে ফাঁকা। হ্যাঁ হ্যাঁ এদিকে লোক পেরিয়ে রে দাদা, এদিকে লোকজন পেরে পার হয় মনে হয়, ফাঁকা ফাঁকা রয়েছে যদিও।
ভাঙা দিচ্ছি ভেঙে তিন কম দিন চলে।
হুম হুম
ঠিক লাগছে পায়ে।
বাপরে বাপ জঙ্গল। হ্যাঁ ফাইনালি চলে এসেছি আমরা, একদম জল টান না, কে ভেসে রয়েছে না দেখ।
আরে জলে টান নাই তো।
হ্যাঁ সেই ভালো। হ্যাঁ বলি কেউ,
মাছ নেই তো কথা নেই।
হ্যাঁ দেখ দেখে মনে ডালটাকে দেখে মনে হয়েছিল
ওই জায়গায় ওই জায়গায় বুঝলি,
কোথায় ওই, হ্যাঁ ফাঁকা রয়েছে,
দেখ ওটা ফাঁকার হাতে ঢিল পাড়েছে না, এখানে পড়বে। জল কিন্তু অনেক বেশি হয়ে গেছে।
জল পচে আছে। চলো আমাদের লোকেশানে পৌঁছে গেছি বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ কত ঝুপ জঙ্গল পেরিয়ে এলাম দেখো, প্রচণ্ড ঝুপ জঙ্গল।
আমরা কি করি বলো প্রতিবারে, এইখানে একটা ওইখানে একটা দিতে হয়, ওরকম সিস্টেম হলে এক জায়গাতেই সব করে দিতে হবে।
হ্যাঁ এক জায়গা দিলেই।
তাহলে ধর একটা তো শেষ আমরা খেলো না, একটা দেখাবে।
হ্যাঁ
তারপর কি মানে ধরো দই বাই এক জায়গায় দেখতে পাবি, তখন সব যত গুচ্ছে কাল লাগাচ্ছে।
তো বন্ধুরা এটাই আমাদের ফাইনাল লোকেশান। আর এখানে দাদা সব জুতো আমাদেরকে বের করছে, আর কী কী এনেছে আমরা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা ফার্স্ট ক্লাস জায়গা। এটা হলো আমাদের অজয় নদী। এই নদীতে আমরা প্রত্যেক বছরে আসি। এবারে গরমে এলাম, আগেবার শীতে এসেছিলাম, শীতে সেরকম রেজাল্ট হয়নি।
দেখ চারটে।
চলো বাহ ফার্স্ট ক্লাস জায়গা পড়েছে। তো বন্ধুরা এখন দাদা মাছের টোপগুলো লাগাইছে বসের মধ্যে। আর দেখতে পাচ্ছি আমাদের এগুলো হইলো সব জুক্তার, এগুলো দাদা সব অনলাইনে অর্ডার করে কিনেছিল সেতুগুলা। দেখতে পাচ্ছি একদম দেশি জোগাড়। তো চলো দেখি কীরকম কী রেজাল্ট হয় আজকে। এই হলো আমাদের নদী, সুন্দর নদী। তো বন্ধুরা আমরা এখন প্রত্যেকটা ঝোপাকে ফেলে দিয়েছি, মোটামুটি 4-5টা ঝোপা ফেলেছি। আর এদিকে দেখা যাক শেষমেশ কি রেজাল্ট হয়।
আর কি ঝোপ জঙ্গল হয়ে গেছে এখন, প্রচণ্ড ঝোপ জঙ্গল হয়ে গেছে। চলো অপেক্ষা করি, কিছু অপেক্ষা করতে হবে 5-10 মিনিট। তো বন্ধুরা দাদা ওইদিকে মাছ ধরছে অলরেডি, ওই যে ঝোপা গেলে এনেছিলাম ওই ঝোপা দিয়ে। আর আমি চলে এলাম এই সুন্দর লোকেশানে রোদে রোদে ঘুরতে। আর বুঝতে পারছো কত সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো প্রচণ্ড ভালো লাগছে এই যে সুন্দর লোকেশান, দারুণ লোকেশানটা আছে এদিকে। রোদ্রের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগে। আর বন্ধুরা যখন আগে আমরা স্কুল প্রথম বা ঘরে যখন থাকতাম বেশিরভাগ, তখন 1 জানুয়ারির দিনে আমরা কোথাও যেতাম না, আমরা এই নদীতেই কিন্তু পিকনিক করতে আসতাম। আর এই তোমরা দেখেই বুঝতে পারবে যে এই লোকেশনটা কত সুন্দর, কত সুন্দর লাগছে চারপাশটা, একদম পুরো সবুজ ঘাসে ভর্তি আর মাঝখানে সাদা বালি। তো সত্যি খুব অসাধারণ জায়গাটা। আর এদিকে বালি টালি নিয়েছে বলে একটু বালিটা শেষ হয়ে গেছে, কিন্তু এদিকে কিন্তু বালি প্রচুর থাকে, প্রচুর বালি স্টক থাকতে এদিকে। তো চলো আমি এসেছিলাম এদিকে ঘুরতে, এখন যাই দাদার কাছে, দেখি দাদা ওখানে একা আছে। এমনি কোনো কিছু ভয় নেই, তবু একা থাকলে পরে একটু মনটা কেমন লাগে, যেহেতু নদী তো একদম সুমসাম, এখানে চারপাশে একটা লোক পাবে না। তো দারুণ জায়গা। আমি সাথে এই ঠেঙ্গাটা নিয়ে নিলাম, কারণ যদি সাপ খপ বেরিয়ে তাহলে কাজে দেবে। চলো দাদার কাছে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর মাছের ফলাফল আমি তোমাদেরকে জানাইতে থাকবো, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকবে তোমরা।
এটা বাসুদেবপুর না?
পরিবেশ সুরক্ষা যোজনা থেকে বাসুদেবপুর।
এটা বাসুদেবপুর। হ্যাঁ, বাসুদেবপুর তো।
কই স্প্রে মেশিন কই?
স্প্রে মেশিন ঘরে না, স্প্রে মেশিন শুধুমাত্র ড্রেন, সরকারি জায়গা।
ও মানে এগুলো সব ঘরে, হ্যাঁ ওগুলো বিক্রি করবো, সেই জন্য জমাই যাই এখানটা কোন দুটোতে।
এগুলো বিক্রি করে দিস. এবারে মশা, এবারে
তা এগুলোতে জল জমলে কিন্তু মশা শুরু হয়ে যাবে, কেমন একদম।
হ্যাঁ
ডেঙ্গু মশা এগুলোতেই হয়।
এই একদম এই ছোটোখাটো জিনিসগুলো তুমি যে দেখছো না, এগুলো কিন্তু মারাত্মক আকার নেবে আস্তে আস্তে। কারণ এগুলো এই যে তোমার এইগুলো রয়েছে না, এই খেলনা খোলাগুলো,
এগুলো তো না।
এগুলো বিক্রি করে দেবে একবার।
এগুলোকে তুমি একদম হয় উপর করে দাও, আলাদা দেখে দাও।
তুমি এইটা video করছো, তুমি একটা ফটো করো।
আচ্ছা ফটো তুলবো,
এগুলো না ভাঙা ভাঙা পাথর, এটা উপর করে হবে বা ঢাকা দিয়ে রাখবে।
ঠিক ঠিক।
বাড়িতে কারো জ্বর টর কিছু নেই তো?
না না
এটা লিফলেট দিয়ে দাও এদিকে।
তোল,
লিফলেট
কালকে ডেট কালকে।
ডেটটা আজকে একই বাড়ি তো, ধরো তো একটা।
ধর।
হুম।
তো বন্ধুরা নদী থেকে আসার পর আমাদের খুব রোদ লেগে গিয়েছিলো, সেই জন্য আমি বাকি ভ্লগটা বানাইতে পারি নাই, রেস্ট করছিলাম। আর বন্ধুরা আজকে ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। আজকে মতো বাই বাই।